গুড মর্নিং বন্ধুরা, আমার প্রিয় পরিবারকে বড়দের জন্য রইল অনেক অনেক শ্রদ্ধা আর ছোটদের জন্য রইল বুক ভরা ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যেই যেখানে থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন বাজে সকাল 8:30। তো সকালে উঠেই আমার সমস্ত প্রতিদিনের মতো করে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। আর আজ আর তোমাদের সাথে বাসি কাজ শেয়ার করা হয়নি। তো এখন ব্রাশ করে হাত মুখ ধুয়ে এদিকে চলে আসলাম ঘরের দিকে। তো বাইরের বাসি কাজ তো হয়ে গেছে, তো এদিকে দেখো আমার ঘরে এখনও বিছানা তোলার রয়ে গেছে। এদিকে দেখো এই বিছানাটাও রয়েছে, মশারিটা এইভাবে খুলে দেওয়া হয়েছে শুধু। আর দেখতে পাচ্ছ এইদিকে বিছানাটাও রয়েছে। তো এখন বিছানাগুলো তুলিয়ে নিব। তো তোমাদের দাদা ভাই আর ছোট ছেলে ওইদিকে আমার আর এক কাকা শ্বশুর বাড়িতে ঘরের কাজ হচ্ছে, তো ওইখানে চলে গেছে। তারপর বিছানা তুলে চান করে চলে যাব রান্নাঘরে রান্না করতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের কাছে এটাই অনুরোধ করছি। চলো এখন বিছানা তুলে নেব। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের বিছানাটা তুলে নিচ্ছি। বিছানা তুলে দুটো বিছানায় তুলে তারপর ঘর ঝাড় দিয়ে তারপর চলে যাব আমি রান্নাঘরে। তো ছোট ছেলে তো ওইদিকে ওর বাবার সাথে চলে গেছে, ওর বাবা ওইখানে সাইডে কাজ করছে কাকা শ্বশুর বাড়িতে। তারপর ওখানে কিছুক্ষণ কাজ করে তারপর ওখানে অন্য লেবার থাকবে, অন্য দুটো ছেলে থাকবে, ওরা কাজ করবে, আর তোমাদের দাদাভাই চলে যাবে সাইডে খাওয়া দাওয়া করে। তো চলো জানলাটাও খুলে নিচ্ছি। আমাদের ঘরটা বেশ অন্ধকার অন্ধকার, জানলা খুলে দিলেও অন্ধকার অন্ধকার ভাব থাকে, সবসময় লাইট জ্বালাতে লাগে। তো চলো আমি বিছানাটা এখন ফটাফট গুছিয়ে নিই। বন্ধুরা, আমার বিছানা গোছা হয়ে গেল। আর এইদিকে দেখো, এই যে ঘাড়ের মধ্যে নিয়ে নিয়েছি ভেজা জামা কাপড়, ঘরে রেখেছিলাম, তুলে রেখেছিলাম, তো এগুলো দিয়ে দেবো। এই যে রোদ্রু উঠেছে, তো রোদ্রুর মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখো হাতে রয়েছে, এই যে গামলাতে রয়েছে ভাত, আর নিচে ঝুলছে সর্ষের তেল। তো এই ঘরে কিছু ঠান্ডা ভাত রয়েছে। তো বন্ধুরা দেখো এতটাই গরম পড়েছে, তো জল দিয়ে রেখেছি ভাতগুলো, তবু নষ্ট হয়ে গেছে, কতগুলো ভাত নষ্ট হয়ে গেছে। আর কালকে বাজার থেকে তেল নিয়ে এসেছিলো, তো রান্নাঘরে নিয়ে যাওয়া হয়নি। এরাম আমার উপরেই পড়ে গেল ভাতের জলগুলো। তো দেখো, তো রান্নাঘরে নিয়ে যাওয়া হয়নি তেলগুলো, তাও রান্নাঘরে নিয়ে যাচ্ছি। আর জামা কাপড়গুলো তারে মেলে দেবো। আর এইদিকে দেখো বন্ধুরা, সকাল সকাল শাক তুলে নিয়ে এসেছি। আর এইখানে রয়েছে দেখো কী কী শাক তুলে নিয়ে এসেছি। এটা হচ্ছে পাট শাক, আর এই যে তার সাথে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিষ্টি লাউয়ের ডোগা যে। আর এই দিকে রয়েছে কিছু পুঁই শাক, লাল পুঁই শাক রয়েছে। আর এদিকে যে এগুলো হচ্ছে, এগুলো কিসের, এগুলো হচ্ছে পাতা, এগুলো হচ্ছে যে মিষ্টি আলুর পাতা, মিষ্টি আলুর পাতা, মিষ্টি আলুর ডোগা নিয়ে এসেছি। তো এক রকম, দুই রকম, তিন রকম, চার রকম শাক রয়েছে এখানে। তো চার রকম শাক রয়েছে, তো এগুলো একসাথে রান্না করব, মিক্স শাক। তো কয়েকদিন ধরে শাক খাওয়া হচ্ছে না, তো কয়েকদিন ধরেই শাক খাওয়া হচ্ছে না, তো তাই কেমন লাগছিল, তো মনে হচ্ছে কতদিন ধরে খাই না। তো শাক নিয়ে এসেছি আজকে সকাল সকাল, তো মিক্স শাক রান্না হবে আজকে। এই দেখো এখানে নিয়ে বসে গেছি, চেলার মধ্যে নিয়ে বসে গেছি এখানে বাছতে, পরিষ্কার করতে, শাক করতে। তো শাক রান্না হবে। আর কালকে রাত্রে চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেন নিয়ে এসেছিলো, তো আমি তো রান্না করিনি, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, তোমাদের দাদাভাই রান্না করেছে। তো চিকেন রয়েছে, একটু সবজি রয়েছে, তো ওটা হয়ে যাবে। আর শুধু শাক একটা ভাজা করে নেব। তো এমনিতে তোমাদের দাদাভাই এক টাইম খাবে, ভাজা করলেও হবে না করলেও হবে, মানে চিকেন তো রয়েইছে, তার সাথে শাক রয়েছে, করলেও অল্প একটু করব, কেননা তোমাদের দাদাভাই এক টাইম খাবে বাড়িতে, তো আমার অত পছন্দ না। তো করলা ভাজা আবার ছোটো ছেলে খায় না, ভালোবাসে না বেশি একটা। তো করলা রয়েছে এখানে, চিচিঙ্গা রয়েছে, বাজার নিয়ে এসেছিলো রাত্রেবেলা। এই যে দেখো চিচিঙ্গা রয়েছে, আর এখানে নিয়ে এসেছে করলা। এই যে। তো বন্ধুরা চলো, আর এইদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি, আমার উনুনটা নিভে যাচ্ছে। আর এই যে এতটা গরম পড়েছে, তো উনুনের পাশে বসা যাচ্ছে না, তাই একটু দূরে বসেছি শাক বাছতে। এইদিকে দেখো বন্ধুরা আমার রান্না বান্না শেষ। আর এখানে দেখো এই যে শাক রান্না হয়েছে, মিক্স শাক। আর এখানে রয়েছে কালকের চিকেনের তরকারি, আর এখানে করলা ভাজা দেখো। তো আমি ভাত নিয়ে নিয়েছি থালের মধ্যে।
তো বন্ধুরা দেখো, রান্না করে ছাগলকে জল খাইয়ে আসলাম, আর এদিকে গরম লেগে গেছে প্রচণ্ড, তাই এখানে ভাত নিয়ে বসেছি। পাংখা, এই ফ্যানের নিচে চলে এসেছি ভাত নিয়ে, যে দেখো। তো তোমাদের দাদাভাই আর বাড়িতে আসেনি খাওয়া দাওয়া করতে, ওইদিকে চলে গেছে কাজে আর এক জায়গায়। আর ছোট ছেলে খেয়ে নিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে, এই যে এখানে খেয়ে নিয়েছে। তো আমি এখন খাওয়া দাওয়া করে নেবো। তো এই দেখো ছোট ছেলে কোথায় উঠেছে, গাছের উপরে উঠে বসে আছে, দেখো আম গাছের উপরে। আম পাকছে, হ্যাঁ বাবু। আর আমি রয়েছি আম গাছের নিচে। এদিকে চলে আসলাম কাকা শ্বশুরের বাড়িতে। তো এই যে দেখো শাশুড়ি মা তো পুজো দিবে, তাই আমের পলো, ফুল, তুলসী পাতা তুলছে। আর ওই যে নতুন ঘরটা, তো ওদেরও নতুন ঘর দিচ্ছে। তো এইখানে কাজ চলছে। তোমাদের দাদাভাই এখানে সকাল সকাল কাজ করেছিল, এখন নেই, অন্য জায়গায় চলে গেছে, অন্য সাইডে। আর এখানে দুজন কাজ করছে, ওরা এখন খেতে চলে গেল। তো আমি এখানে বসে একটু রেস্ট নিচ্ছি। এটা হচ্ছে কাকা শ্বশুরের বাড়ি। তো কাকা শ্বশুরের বাড়ি থেকে চলে এলাম বাড়িতে। আর ওইদিকে দেখো লাকড়িগুলো শুকোতে দেওয়া হয়েছিল, তো রোদ্দুর থেকে নিয়ে এসে বারান্দায় রেখে দিচ্ছি, কেননা আকাশটা মেঘ করেছে, তো বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসলে ভিজে যাবে, তাই বারান্দায় রেখে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, ছোট ছেলে এখানে খাওয়া দাওয়া করে লেগে পড়েছে সাইকেলে। জানি না সাইকেলে কি হয়েছে, হ্যান্ডেল ঠিক করছে। এইখানে দেখো, এখানে নিয়ে নিচ্ছে একটা ভাঙা হাতুড়, আর এইদিকে রয়েছে সাইকেলে দেওয়া তেল। আর ওইখানে একটা ন্যাকড়া দিয়ে কি যেন একটা করছে, টাইট দিচ্ছে নাকি বুঝতে পারছি না, টাইট।
বন্ধুরা, আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ, এদিকে চলে আসলাম। ছোট ছেলে বই নিয়ে বসেছে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজে বিকেল 5টা বেজে গেছে। তো এইদিকে দেখো ও বসে গেছে বই নিয়ে এখানে বিছানায়।
যেসব তাপমাত্রিক পরিবর্তন, যেসব তাপমাত্রিক পরিবর্তন।
তো আমি এখন ছাগল নিয়ে আসবো বাড়িতে, কেননা দেখো সন্ধ্যা হয়ে আসছে। আর এই দিকে দেখো বন্ধুরা, আমাদের তুলসীতলার পাশে যে ফুল গাছটা রয়েছে ওটা কিন্তু বেশ বড় হয়েছে, আর কত কত ফুল ফুটেছে দেখো, অনেক ফুল ফুটেছে। যে এখানে পুরো গাছটা ফুলে ভরে গেছে, আরও অনেক কড়ি রয়েছে। তো দেখো অনেকটা হয়েছে, খুব ভালো লাগছে। আর এই দিকে রান্নাঘরে দেখো, এই যে কর্নারে এখানেও কিন্তু একটা লাগিয়েছি একই ফুল, তো এতেও ফুল ফুটেছে। রাস্তার ধারে আবার রয়েছে, বাইরে গেটের বাইরে রাস্তার ধারে রয়েছে আরও দুটো, তিনটে লাগিয়েছিলাম, তো একটার মধ্যে এখনো ফুল ফোটেনি, আরও দুটোর মধ্যে বেশ সুন্দর ফুল ফুটেছে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করছি। সকল প্রিয় পরিবারকে শুভরাত্রি জানিয়ে টাটা।